দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। 10 ট্রিলিয়ন ইয়েনের বিনিয়োগ, একযোগে চন্দ্রাভিযান, ট্রাম্পকে রুখতে নীল নকশা তৈরি ভারত জাপানের। দুদিনের সফরে জাপানে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মার্কিন শুল্ক যুদ্ধের আবহে এই সফরকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। আর এই পরিস্থিতিতে শুক্রবার জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে সাক্ষাৎ হল মোদীর। জাপানে আগামী এক দশকে ভারতে 10 ট্রিলিয়ন ইয়েন বিনিয়োগের নীল নকশা তৈরি করে ফেলেছে। দুই দেশেই সম্মত হলেও বিবিধ ক্ষেত্রে হাতে হাত ধরে চলার, যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ খনিজ, প্রতিরক্ষা এবং প্রযুক্তি। মনে করা হচ্ছে এই চুক্তির ফলে ভারত জাপান বিশেষ কৌশলী অংশীদারিত্বের ক্ষেত্রে আরও প্রশস্ত হতে চলেছে। বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য নিরাপত্তা এবং সমৃদ্ধির জন্য অংশীদারিত্ব শীর্ষক একটি যৌথ বিবৃতিতে আজ জারি করা হয়েছে। দুই নেতাই এক উন্মুক্ত ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রতি তাদের অঙ্গীকারের কথা জানিয়েছেন। মোদী আরও একবার নিশ্চিত করে জানিয়েছেন যে জাপান আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের ইস্যুতে ভারতের পাশে দাঁড়িয়েছে।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
রাশিয়ায় হামলায় ডুবল ইউক্রেনের সবচেয়ে বড় যুদ্ধ জাহাজ, মৃত একাধিক। এবার জলপথেও মারণ হামলা। রাশিয়ার ড্রোন হামলায় ডুবল ইউক্রেনের সবচেয়ে বড় যুদ্ধ জাহাজ সিমফেরোপল। এই হামলায় এখনো পর্যন্ত দুই নৌসেনা কর্মীর মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, পাশাপাশি নিখোঁজ আরও অনেকে। শুরু হয়েছে উদ্ধার কাজ। মারণ সেই হামলার এক ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এক দশকেরও বেশি সময় ইউক্রেনের বৃহত্তম জাহাজ হিসাবে পরিচিত ছিল সিমফেরোপল। রেডিও ইলেকট্রিক রাডার এবং অপটিক্যাল দিয়ে সজ্জিত এই জাহাজটি লাগুনা শ্রেণীর। এতে যুদ্ধাস্ত্র হিসাবে ছিল 30 মিমি AK-306 artillery system. রুশ প্রতিরক্ষা মন্ত্রকের তরফে জানা যাচ্ছে, ইউক্রেনের দাবিউভ নদীতে অবস্থিত এক যুদ্ধ জাহাজে নৌসেনার কামিকাজি সমুদ্র ড্রোন দিয়ে আঘাত হানা হয়। মুহূর্তের মধ্যে ব্যাপক বিস্ফোরণের সঙ্গে জল সমাধি হয় জাহাজটির। রুশ হামলায় জাহাজ ডুবির কথা স্বীকার করে নিয়েছে ইউক্রেনের নৌসেনা। জানা যাচ্ছে, ইউক্রেনের জাহাজ ধ্বংস করতে রুশ সমুদ্র ড্রোনের এটাই প্রথম সফল ব্যবহার। ইউক্রেনের নৌবাহিনীর তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, এই হামলায় এখনো পর্যন্ত 2 জন ক্রু সদস্যের মৃত্যু হয়েছে, পাশাপাশি অনেকেই এখনো নিখোঁজ। ঘটনায় আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে আরও একাধিক জনকে। বড় পর্দায় ডেবিউ আয়েন্দ্রির, কার সঙ্গে জুটি বাঁধছেন অভিনেত্রী? চলুন দেখে নিই। ছোট পর্দার গণ্ডি পেরিয়ে এবার বড় পর্দায় আত্মপ্রকাশ করতে চলেছেন অভিনেত্রী আয়েন্দ্রি রায়। ধারাবাহিকের অত্যন্ত জনপ্রিয় মুখ তিনি। সিংহভাগ সময় নেতিবাচক চরিত্রে অভিনয় করে জনপ্রিয় মুখ তিনি। এবার নতুন চরিত্রে নতুনভাবে ধরা দেবেন তিনি। শুক্রবার নিজেই সোশ্যাল মিডিয়ায় নিজের নতুন কাজ নিয়ে জানান এই অভিনেত্রী। টলিউডে আয়েন্দ্রির প্রথম সিনেমার লুকে একটি ছবি তুলে পোস্ট করেন এদিন ইনস্টাগ্রামে। ক্যাপশনে লেখেন, এই মাসেও আলাদা ধরনের কিছু কাজ করছি বরাবরের মতোই। সকলের আড়ালেই ওরির সঙ্গে গাঁটছড়া নাকি বেঁধেছেন শ্রীদেবী কন্যা জাহ্নবী কাপুর। আচমকা কেন এমন সিদ্ধান্ত নিলেন, চলুন দেখে নিই। শ্রীদেবীর মৃত্যুর পর আবার প্রাক্তন প্রেমিক শিখর পাহাড়িয়ার কাছাকাছি আসেন জাহ্নবী কাপুর। একটা সময় লুকিয়ে চলছিল প্রেম, তবে গত বছরের শুরু থেকেই প্রায় একসঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে তাদের। সম্প্রতি শিখরের নামাঙ্কিত হার গলায় পরে সম্পর্কে শিলমোহর দেন অভিনেত্রী। প্রেমিককে নিয়ে নাকি বড্ড স্পর্শকাতর তিনি, জানিয়েছিলেন নিজেই। এত কিছুর পরও ওরিকে স্বামী হিসাবে পরিচয় দিলেন জাহ্নবী, কিন্তু কেন? বলিউডের অন্যতম চর্চিত নাম ওরি। বি টাউনে প্রায় সব তারকার সঙ্গেই তার ওঠা বসা, কিন্তু তার পেশা কি তা নিয়ে আজও কোনো স্পষ্ট উত্তর কারো কাছেই নেই। বলা ভালো, হঠাৎ করে বলিউডে আবির্ভাব ওরির। অভিনেত্রীর কথায়, আমি দেশের বাইরে গেলেই বলি আমি বিবাহিত। লস অ্যাঞ্জেলসে এক রেস্তোরাঁয় একবার একের পর এক ওয়েটার আসছেন, কেউ নম্বর নিয়ে যাচ্ছেন, কেউ আবার খাবার দিচ্ছেন। গুচ্ছ গুচ্ছ প্রেম প্রস্তাব নিয়ে আসছেন। সামনে ওরি ছিল, ওরিকে দেখেই তিনি বলে দিয়েছেন উনি আমার স্বামী। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।